সামনেই রয়েছে শিবরাত্রি বন্ধুরা মহাশিবরাত্রি একটি অতি পবিত্র দিন এই দিন ভক্তি পরে শিবের পুজো করুন দুহাজার সালে শিবরাত্রির পথ হবে ইংরেজির আটই মার্চ দু সাল বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো সাল শুক্রবার রাত সাতটা বেজে মিনিট থেকে শিবরাত্রি চতুর্দশী শেষ হচ্ছে ইংরেজি নয়ই মার্চ দু হাজার চব্বিশ ফাল্গুন চোদ্দশো তিরিশ সাল শনিবার বিকেল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত তবে শিবরাত্রির দিন ভুলেও এই কাজগুলো একদমই করবেন না এটি জীবনে দুঃখ কষ্ট অর্থ কষ্ট এমনকি দারিদ্রতা ঝামেলা ঝঞ্ঝাট নেমে আসতে পারে বন্ধুরা তুলসী পাতা মহাদেবের পুজোয় একদমই দেবেন না তুলসী হল নারায়ণের স্ত্রী তাই তুলসী পাতা দিলে মহাদেব রুষ্ট হবে মহাদেবের প্রিয় হচ্ছে বেলপাতা সেটি তাকে অর্পণ করবে বন্ধুরা শিবরাত্রি পুতো পালন করার আগের দিন যদি পারেন তাহলে সংযম করবেন আপনারা ময়দার তৈরি খাবার খেলে খুবই ভালো হয় এছাড়া চালের ভাতও আপনারা খেতে পারেন পুরাণ অনুযায়ী সতী আত্মদাহের পর ভগবান শিব বৈরাগ্য ধারণ করেন পরবর্তীকালে সৃষ্টির কল্যাণের জন্য ফাল্গুন মাসে শিব চতুর্দশীর দিন শিব পার্বতীর বিবাহ হয় বন্ধুরা শিবরাত্রি অত উপবাসের দিন আপনারা উপবাস থেকে গঙ্গা জল দুধ ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে পারেন মনে করা হয় এই দিন ভগবান শিবের অভিষেক করলে জীবনে সুখ সমৃদ্ধিতে গড়ে ওঠে বন্ধুরা আপনারা শিবরাত্রি ব্রত উপবাসের দিন ভগবান শিবের সামনে যদি পারেন ধূপ প্রদীপ জ্বালিয়ে শিব মন্ত্র জপ করবেন পরের দিন আপনারা আবার পুজো করে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হবে বন্ধুরা শিবরাত্রির দিন মহাদেবকে কেতুকি ফুল একদমই দেবেন না তার প্রিয় ফুল হচ্ছে ধুতরা এছাড়া মহাদেবকে সিঁদুর একদমই নিবেদন করবেন না কারণ শিব হলেন বৈরাগী এতে সংসারে অমঙ্গল অশান্তি এমন অসুস্থতা নেমে আসতে পারে মনে করা হয় মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন মনে করা হয় ভগবান শিব বেশি আড়ম্বর একদমই পছন্দ করেন না বন্ধুরা এই দিন আমিষ খাবার একদমই খাবেন না এই দিন আপনারা বাড়িতে ছাটা, সিঁদুর এগুলো কাউকে দেবেন না এতে সংসারে অমঙ্গল হতে পারে সব শেষে এই দিন কাউকে কথা একদমই বলবেন না যদি আপনারা চার প্রোহরে অভিষেক করেন তাহলে প্রথম পোহরে জল দেবেন দ্বিতীয় পোহরে দই দেবেন তৃতীয় পোহরে ঘি দিতে হবে চতুর্থ পোহরে মধু দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে হবে তাই বন্ধুরা আপনারা শিবরাত্রির দিন শিবরাত্রির ব্রত উপবাস ভালোভাবে পালন করুন আমার শুভেচ্ছা থাকলো